নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে দেখেন বাজার থেকে কী নিয়ে আসছে। হালকা হালকা ঠান্ডা পড়েছে এখন, আর এই হালকা ঠান্ডাতে বন্ধুরা হাঁসের মাংস তো এত জবরদস্ত লাগে। তো ঠান্ডা পড়েছে আর হাঁসের মাংস খাবো না, তাই কখনো হয়? তো এই দেখেন বাজার থেকে নিয়ে আসছে এই যে হাঁসটা। তো বন্ধুরা এই হাঁসটা এখন ঘরে কাটবো না, কেটে নিয়ে আসা হবে। তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন হাঁসের মাংসটা কি করে কি করি। তো আর আপনাদের সবার নিমন্ত্রণ রইল, আপনারা আমার বাড়িতে আসবেন খেতে। তো চলুন, হাঁসটা নিয়ে যাবে এখন বাজারে, বাজার থেকে কেটে আনা হবে। বন্ধুরা এই যে হাঁসটা বাজার থেকে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এবার এটা হলুদ মাখিয়ে গ্যাসে পোড়াবো। পোড়ানোর পরে তারপরে এটাকে পিস করব। বন্ধুরা এই দেখেন হাঁসটাতে ভালো করে হলুদ লাগানো হয়ে গেছে, আর আমি এবার গ্যাসটা জেলে দিয়েছি, এবার এটা পোড়াবো। এই দেখেন বন্ধুরা, এমনি করে পোড়ালে কি হয় বন্ধুরা, যে ছোট ছোট লোমগুলো থাকে না, সেইগুলো তো তোলা যায় না। তো আর জানেন তো বাজারের পরিষ্কার করা, তো যার জন্য ছোট ছোট লোম আছে অনেক, তো যার জন্য পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে নিলে পরে লোমগুলোও পুড়ে যাবে, আর অসুবিধা হবে না। আর হাঁসের মাংস কিন্তু হাঁস খেতে গেলে হাঁস এরকম লোমগুলো তুলে পোড়াতেই হয়, কারণ আমরা ছোটোবেলা থেকে গ্রামে তো দেখেন কাঠকুটো আছে, সেটা দিয়ে পুড়িয়ে নেয়, এখানে তো আর কাঠকুটো নেই, তো ওই জন্য আমরা এই গ্যাসেই পোড়াবো। চলুন তাহলে এটা পোড়ান, পোড়ানোর পরে তারপরে আবার সঙ্গে থাকবেন আপনারা, স্কিপ করবেন না ভিডিওটা। স্কিপ করে দেখলে বন্ধুরা বুঝতে পারবেন না। তো এটা পোড়াই আগে, পোড়ানোর পরে তারপরে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা এই যে আমার হাঁসটা এই যে বন্ধুরা কাটা হয়ে গেছে, আমি এখন মাংসটা ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার রসুন, আদা আর কাঁচা লঙ্কা রয়েছে, এটা মিক্সিতে পেস্ট করে নেব। কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর ওদিকে আলু কেটে রেখেছি। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখেন, আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিই। বন্ধুরা তো আমার এই যে মাংসটা ধোয়া হয়ে গেছে, যে আমি আলুও কেটে নিয়েছি, আর এদিকে যে পেস্টটা করে নিয়েছি, ম্যারিনেট করে নেব। এটাতে বন্ধুরা পেঁয়াজ আছে অল্প একটু, আদা রসুন আর কাঁচা লঙ্কা।
বন্ধুরা এবার এখানে এটার ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর এই বন্ধুরা ঠান্ডাতে হাঁসের মাংস, এর তো কোনো জবাবই হয় না। পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, জিরা গুঁড়ি বন্ধুরা। আর এই যে বন্ধুরা ধনে গুঁড়ি, ধনে আর একটু শুকনো লঙ্কা একসঙ্গে করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার আমি বন্ধুরা এটাতে দিয়ে দেবো এই যে লাল লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো কিছুটা, যেহেতু কাঁচা লঙ্কা পিষে দিয়েছি। এবার আমি সর্ষের তেলটা দেব। আর এদিকে আমি কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। বন্ধুরা একবারেই মাংসটা বসাবো আমি। এই যে বন্ধুরা মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে বন্ধুরা। এবার এইভাবে থাকবে। আমি এবার কড়াইটাতে যা যা দেওয়ার দরকার তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা, গরম মশলা সব দিয়ে দেবো। বন্ধুরা এই যে তেজপাতা দিয়ে দেবো, আর এদিকে শুকনো লঙ্কা, আর এদিকে বন্ধুরা গরম মশলাটা। গরম মশলাটা দিয়ে দেবো বন্ধুরা। আর এদিকে গোটা জিরা এটাও দিয়ে দেবো। এইবার বন্ধুরা এই যে পেঁয়াজ কুচিটা রেখেছি, গরম মশলাগুলো ফাটছে।
কেন কি বন্ধুরা, এই হাঁসের মাংস না আমার মা ওরা রান্না করতো, পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করতো, লেকিন আজকাল পেঁয়াজ রসুন ছাড়া কেউ খায় না, যার জন্যে আমি এই দেখেন অল্প পেঁয়াজ নিয়েছি, বেশি পেঁয়াজ দেবো না। বেশি পেঁয়াজ রসুন দিলে না মাংসর যে অরিজিনাল স্বাদটা সেটা পাওয়াই যায় না, পেঁয়াজ রসুনেরই গন্ধ আসে সব। এবার আমি এটা ঢেলে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হবে, তারপরে আমি ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেবো। বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাংসটা ঢেলে দেবো। কিছুটা লঙ্কা গুঁড়ি আবার দিয়ে দিয়েছি তো একটু ঝাল। আর এইসব মাংস বন্ধুরা ঝাল ঠাল না হলে পরে ভালো লাগে না। এটা বন্ধুরা হাঁসের মাংসটা কিন্তু গলতে টাইম লাগে, তো আমি এইটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কষাবো আর কি। এটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। এই দেখেন আমার হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে। আমি এবার বন্ধুরা পরিমাণ মতো এটাতে জল দিয়ে দেবো। আর এই হাঁসটা বন্ধুরা বুড়ো হাঁস না, একদম ছোট বাচ্চা হাঁস। মাংসটাও খুব সুন্দর গলেছে, কষানোতেই গলে গেছে। এটা মাংসটা বন্ধুরা কচি হাঁস না, গলে গেছে বেশ সুন্দর।
আরও ঝোল টানবে, তারপরে নামাবো বন্ধুরা। বন্ধুরা মাংসটা এবার নামিয়ে নেব। এই ঝোল রাখবো। হাঁসের মাংস বন্ধুরা এরকম পাতলা ঝোলই ভালো লাগে। তো আপনারাও বন্ধুরা এরকম বানিয়ে খাবেন। এখন বন্ধুরা শুরুর ঠান্ডা, আর হাঁসের মাংস এমনিও গরম হয় খুব। তো হাঁসের মাংস শুরুর ঠান্ডাতে আর যদি কচি হাঁস পাওয়া যায় তাহলে তো বন্ধুরা কোনো জবাবই থাকে না। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি ভিডিওটা কীরকম লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে পরে আমার যা ভিডিও ডালি আমি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটা বন্ধুরা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। তো আর বন্ধুরা কয়েকদিন পরে আপনাদের কাছে আরও ভালো ভিডিও তুলে ধরার জন্য আমি একটু কোথাও যাব, সেখানে গিয়ে আপনাদের কাছে একটা গ্রামের ভিডিও ইচ্ছা রয়েছে, এখন দেখি কতদূর কি হয়। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।